Guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতন ছোট্ট একটা ভিডিও। তো চলো সাথে থাকো, আমি কি করছি না করছি। এই ঘরে যাব, চা খাওয়া হয়ে গেছে ডেলিকার মতন, তো রান্না করতে যাব। তো চলো চাউমিন করবো। তো চাউমিনের এই দেখো আলু আর গাজরটা হালকা করে ভেজে নিলাম, এবার চাউমিনটা দিয়ে দেবো। গাইস দেখো, এবার পনিরের তরকারিটা করব, সিম্পলভাবেই করব। এই যে পনিরটা ভেজে তুলে রেখেছি হালকা করে, আর এদিকে আলুটা মশলা দিয়ে একটু নরম করে নিচ্ছি। পনিরটা হয়ে গেছে, নামানোর পরে সামান্য একটু বাটার দিয়ে দেবো, তাতে টেস্ট হয়। তো গাইস রান্না তো হয়ে গেছে, চাউমিন করলাম আর পনিরের তরকারি করলাম, কারণ আজকে নিরামিষ আছে, যার জন্য এইরকম রান্নাটা করতে হলো। আর তোমাদের অনেক কথাই বলবো ভাবি, কিন্তু বলা হয়ে ওঠে না। অনেক সময় হয় না, ইচ্ছে থাকলেও উপায় হয় না বা এরকম কিছু আর কি। তো কি বলবো, কি দিয়ে শুরু করব জানি না। তো যাই হোক, তোমাদের আগে মানে আগে বলতে বেশ কিছুদিন আগে দু তিনটে ব্লগ ভিডিও দিয়েছিলাম যে আমাদের ফ্ল্যাটে নানান সমস্যা চলছে, অনেক ফ্ল্যাটেই হয় হয়তো কম বেশি। তো সেটা লিমিট বজায় রেখে করলে ঠিক আছে, আনলিমিটেড হয়ে পড়লে সেখানে থাকাটাও দুঃসাধ্য হয়ে পড়ে। তো সত্যি কথা বলতে কি, আমিও আর পেরে উঠছি না এখানে থাকাটা। এবার আমাদের কিছু করারও নেই, কি করব না করব। তো আমি যেহেতু আমার খুব ইচ্ছে ছিল যে ভিডিওটা করার, পুরো ঘটনাটা। তো গতকাল রাতে যা ঘটনা ঘটেছে আমি ভিডিওটা করতামও। তো যেহেতু অপনয়ন পার্টি যাদের সঙ্গে সমস্যা হচ্ছে তারা সামনে ছিল, ভিডিওটা করতে দিত না আশা করছি। তো সেই জন্য আমি ভিডিওটা করতে পারিনি, কোনোভাবে চেষ্টা করিনি করার আর কি। কেউ কি চাইবে যে আমাদের এই প্রবলেমগুলো সবার সামনে ফুটে উঠুক? নিশ্চয়ই চাইবে না। তাদের মুখের ভাষা হোক বা যাই হোক, সব কিছুই হাইড করে রাখাই চেষ্টা করবে। তো ওই জন্য আমি ভিডিও করে উঠতে পারিনি।
না হলে হয়তো ভিডিওটা করতাম। আর ডিটেলসটা তোমাদের পরে শেয়ার করব তোমাদের সাথে। চ্যানেলটা আরেকটু বড় হোক, এই জন্য আমি একটু অপেক্ষা করছি, যাতে আরও কিছু মেম্বার আমার পরিবারে, কিছু ফ্যামিলি আমার পরিবারে যোগ হয়। তো তার জন্যই একটু অপেক্ষা আর কি। তো আমার মন মেজাজ খুবই খারাপ, ভিডিওটা হয়তো দিতে পারতাম না আজকে, কিন্তু যাই হোক মাও বলল যে যাই হোক একটু হলেও দিয়ে দে, এডিট করে দিয়ে দে, তার জন্যই ভিডিওটা করা। তো আমার মন মেজাজ একদম ভালো না। সমস্যা, আমরা এখানে 13 বছর ধরে আছি, আর আমার বাপি এক্সপায়ার হয়ে যায় 2021 সালে। তো 21 সালের পর থেকে প্রবলেমটা আরও বেশি হয়ে, মানে আস্তে আস্তে মেজর হয়ে যাচ্ছে। আগে অতটা গুরুত্ব দিতাম না, জানতাম যে ঠিক আছে অ্যাডজাস্ট করে নিলেই হয়তো হয়ে যাবে। তো অ্যাডজাস্টেরও একটা লিমিট থাকে, তোমরা জানো কতটা অ্যাডজাস্ট করা যায়, কাহাতক অ্যাডজাস্ট করা যায়। আমরা সত্যি কথা বলতে একটা কথায় বলি তোমাদের, এবার আমি শেষ করে দেবো কথা বলাটা, একটা কথায় বলি যে আমরা কোনোভাবে আমাদের ফ্ল্যাটের মেন গেট খুলতে পারি না, এই হচ্ছে ব্যাপার। ফ্ল্যাটের মেন গেট খুললেই প্রবলেম। ওরা চায় নয় আমরা না থাকি, আর না হলে যদিও থাকি তা দরজা জানলা বন্ধ করে ভেতরে যেন থাকি। আমরা মা আর মেয়ে, আমরা ফ্যামিলিতে দুজনই থাকি। তো জানি না কতদিন আমাদের এই সমস্যায় পড়তে হবে, মানে এই সমস্যাটাকে কন্টিনিউ কতদিন আর করতে হবে। খুব চেষ্টা করছি এখান থেকে শিফটিং হয়ে যাওয়া। তো জানি না, ভগবান যখন চাইবে তখনই তো সবটা হবে। আমি চেষ্টা করলেই তো হবে না, চেষ্টাটা করে যেতে হবে। এবার ভগবানের সহায়তা থাকতে হবে অবশ্যই। তো জানি না, তোমরাও আশীর্বাদ করো যে আমরা যেন খুব তাড়াতাড়ি এখান থেকে সরে যেতে পারি, ফ্ল্যাটটা সেল করে। একটা ফ্ল্যাট সেল করে শিফটিং হওয়া তো মুখের কথা না, মুখে বলাটা সোজা, কিন্তু কাজে করাটা অনেক টাফ হয়ে দাঁড়ায়। কারণ যে একটা কাপড় বা একটা চাল ডাল নয় যে আজকে ভালো লাগলো না কালকে কিনে নিলাম হয়ে গেল। সব কিছুরই একটা ফিনান্সিয়ালের ব্যাপার আছে, মেন্টালি প্রিপারেশান যদিও আমাদের নেওয়া, তো ফিনান্সিয়াল কন্ডিশনের ব্যাপার আছে, চাপের আছে, কোথায় নেবো কী নেবো সবটাই দেখাশোনায়। আজকে দেখলাম কালকে কিনে নিলাম এমনটা নয়, বাড়িঘর বলে কথা, অন্য কিছু তো নয়। তো জানি না কতটা কি করতে পারবো, তবে আমাদের ইমিডিয়েটলি সরতে হবে, কারণ না হলে পরবর্তীকালে খুবই সমস্যা আসতে পারে, যেটা দেখছি আর কি, মানে মেজর সমস্যা আসতে পারে, আরও বড় সড়ো কিছু ঘটে যেতে পারে। তো খুব রিস্কের মধ্যেই আমরা থাকি, ওই জন্য আর চ্যানেলটা নিয়েও খুব টেনশানে আছি। যতক্ষণ না চ্যানেলটা একটু আপডেট হচ্ছে, যতক্ষণ না একটু বড় হচ্ছে, সাকসেস হচ্ছে, আমি সত্যি খুব টেনশানে আছি। কারণ এই চ্যানেল সম্পর্কে আমি সব কিছু যে জানি তাও না, দেখতে দেখতে একটু একটু করে শিখছি। তোমরা প্লিজ সাপোর্ট করো। এতগুলো কথা বলে ফেললাম, কারণ এত মানে কাল থেকে মন খারাপ আমার, যে কিছুদিন ধরেই হচ্ছে। তো মানে এত খারাপ, লাস্টে আমি সন্ধ্যাবেলায় মন্দিরে যাচ্ছিলাম আর কি, ঘটনাটা ঘটেছে রাত্রি 6:45টার সময়। তো মন্দিরে যাব করেই এই দুর্ঘটনা, যেই দরজা খুলেছি এই রকম অবস্থা, দরজা থেকে বেরোনো যাচ্ছে না। এক গাদা জুতো পাপোশ সব সামনে রেখে দিয়েছে। এবার আমি বেরোই কী করে, যাব মন্দিরে, অন্য কোথাও তো যাব না। তা এই নিয়েই সমস্যাটা সৃষ্টি হলো। যাই হোক, তোমরা প্লিজ সাপোর্ট করো, আমি আবারও বলছি, একটুখানি দেখো, আমার কথাগুলো একটু শোনো, কারণ সবার সমস্যা হয়তো আছে, কিন্তু আমার প্রবলেমটা এত বেশি হয়ে যাচ্ছে, আর আমার মাথার উপর প্রচুর চাপ, মায়েরও বয়স হয়েছে, মাকেও পুরো টেনশানটা দিতে পারি না। তো তোমরা যারা ভিডিওটা দেখছো একটু শেয়ার করো ভিডিওটা, আমি চাই প্রচুর প্রচুর শেয়ার হোক ভিডিওটা, যেন সবার দর্শকদের কাছে গিয়ে পৌঁছায়। আর তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।